99% ডায়াবেটিস সেরে যাবে এই 4টি খাবার খেলে। Best diabetes diet. আপনার ডায়াবেটিস ধরা পড়েছে, আপনি নিয়ম মেনে ডায়াবেটিস ডায়েট ফলো করছেন, তারপরও আপনার সুগার নিয়ন্ত্রণে নেই, তাই তো? এর একটা বড় কারণ, বেশিরভাগ ডায়াবেটিস রোগী সুগার কমানোর উপায় হিসেবে দিনের প্রধান খাবারগুলোকে ডায়াবেটিস ফ্রেন্ডলি করে তোলার চেষ্টা করেন, কিন্তু টিফিনের দিকে একেবারেই নজর দেন না। টিফিনে মুড়ি, বিস্কিটের মতো ডায়াবেটিসের জন্য খুবই বিপজ্জনক খাবারগুলি খান। ফলে যতই চেষ্টা করুন না কেন blood sugar level বেড়েই থাকে। এখন আমরা ডায়াবেটিসের জন্য এমন 4টি উপকারী খাবার নিয়ে আলোচনা করব, যেগুলোকে আপনি যদি সকাল, দুপুর ও রাতের খাবারের গ্যাপগুলিতে টিফিন হিসেবে খেতে পারেন, আপনার ব্লাড সুগার অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। এমনকি সুগার নিয়ন্ত্রণে বেশি লাভ পেতে খাবারগুলোকে আপনি প্রধান খাবারগুলোর সাথেও ব্যবহার করতে পারেন। এতে আপনার ডায়াবেটিস 99% পর্যন্ত সেরে যেতে পারে। আসুন তবে খাবার চারটি নিয়ে জানা যাক। প্রথম খাবারটি ডক্টর এরিয়েন্সের অ্যাডামেম বিন। অ্যাডামেম বিনের নাম হয়তো আপনি শোনেননি। এটি আসলে পূর্ব এশিয়ার খুবই জনপ্রিয় ও স্বাস্থ্যকর এক প্রকার সয়াবিন। অপরিণত কাঁচা অ্যাডামেমই মূলত খাওয়া হয়। অ্যাডামেম বিন তার প্রোটিনের জন্যই বিখ্যাত, যেখানে প্রতি 100 গ্রাম মাছ মাংস থেকে আপনি 18 থেকে 27 গ্রাম প্রোটিন পাবেন, সেখানে অ্যাডামেম থেকে 46 গ্রাম প্রোটিন পাবেন। উদ্ভিজ্জ প্রোটিনের একটি বড় সমস্যা হলো এতে সব কয়টি অ্যামাইনো অ্যাসিড থাকে না, কিন্তু অ্যাডামেম বিনে সেই সমস্যা নেই। এতে অত্যাবশ্যক 9টি অ্যামাইনো অ্যাসিডই থাকে, যা ডায়াবেটিস রোগীর মাংসপেশির ক্ষয় প্রতিরোধ করবে। শুধু তাই নয়, বিনটিতে 14 গ্রাম ফাইবারও থাকে, যা সরাসরি ব্লাড সুগার কন্ট্রোলের সাথে সাথে অন্ত্রে প্রোবায়োটিকের সংখ্যা বাড়িয়ে পেটকে ভালো রাখবে। ফাইবারের তুলনায় অ্যাডামেমে নেট কার্বোহাইড্রেট খুবই কম, মাত্র 10 গ্রাম। মানে বিনটিতে গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড খুবই কম। ফলে আপনি যদি টিফিনে বা প্রধান খাবারের সাথে অ্যাডামেম বিন রাখতে পারেন, blood sugar control অনেক সহজ হয়ে যাবে। অ্যাডামেম বিনের আরেকটি মস্ত বড় সুবিধা হলো, বিনটি যেহেতু 65 দিনের মধ্যে কাঁচা অবস্থায় তুলে নেওয়া হয়, ফলে আপনার চেনা সয়াবিনের মতো অ্যান্টি নিউট্রিয়েন্টস, কোলিট্রিপসিন ইনহিবিটর ও ফাইটোস্ট্রোজেনের মতো ক্ষতিকর উপাদানগুলি তেমনভাবে থাকে না। তাই অ্যাডামেম বিন খেলে থাইরয়েডের সমস্যা, বদহজম, পেট ফাঁপার মতো সমস্যা নিয়ে আপনার ভয় নেই। ডক্টর এরিয়েন্স অ্যাডামেম বিন আপনি 3টি ফ্লেভারে পাবেন, সল্টেড, ম্যাজিক মশালা আর চিজ। আপনি ডক্টর এরিয়েন্স অ্যাডামেম বিন টিফিনে যে কোনো সময় খেতে পারেন।
স্যালাডের সাথে বিনটি মেশালে স্যালাডটি আরও বেশি ডায়াবেটিস ফ্রেন্ডলি হয়ে উঠতে পারে। কোথাও ঘুরতে গেলে অবশ্যই ডক্টর এরিয়ান্স বিনের কতগুলো প্যাকেট ব্যাগে ভরে নেবেন। ভিডিও ডেসক্রিপশন ও প্রথম কমেন্ট থেকে ডক্টর এরিয়ান্স অ্যাডামেম বিন এক্ষুনি অর্ডার করলে আপনি পাচ্ছেন 5% ডিসকাউন্ট। তার জন্য কুপন কোডে DRBIS5 ব্যবহার করুন। 2, সিদ্ধ ডিমকে অনেকেই গুরুত্ব দেন না, কিন্তু আপাতত নিরীহ সিদ্ধ ডিমকে টিফিনে বা যে কোনো কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবারের সাথে খেলে খেলা কিন্তু ঘুরিয়ে দিতে পারে। একটি 50 গ্রাম ওজনের ডিমে প্রোটিন থাকে 6.30 গ্রাম, ফ্যাট 5.30 গ্রাম আর কার্বোহাইড্রেট মাত্র 0.56 গ্রাম। ডিমের বিশাল পরিমাণে প্রোটিন ও ফ্যাট আপনার ব্লাড সুগার বাড়তেই দেবে না। ডিমের আর একটি সুবিধা হলো, আপনি ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় ডিম রাখলে পেট অনেকক্ষণ ভরা থাকবে, ফলে ক্যালোরি ও সুগার গ্রহণ অনেকটাই কমে যাবে, যা ওজন ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণভাবে সাহায্য করবে। 3, এক মুঠো আমন্ড বাদাম সুগার নিয়ন্ত্রণে আপনাকে জিতিয়ে দিতে পারে। এক মুঠো মানে গড়পড়তা 28 গ্রাম আমন্ড থেকে আপনি ফ্যাট পাবেন 14.20 গ্রাম, প্রোটিন 6 গ্রাম, ফাইবার 3.60 গ্রাম। উপাদানগুলো একসাথে আপনার ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখবে। এছাড়া আমন্ড থেকে আপনি বেশ ভালো পরিমাণ ম্যাগনেশিয়াম পাবেন। ম্যাগনেশিয়ামকে আপনি সুগার নিয়ন্ত্রণের 1 নম্বর খনিজ বলতে পারেন। আমন্ডের আরেকটি গুণ হলো এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ ভালো ফ্যাট থাকে, যা কোলেস্টেরল ও হৃদরোগ নিয়ন্ত্রণে দারুণ সাহায্য করবে। চীনাবাদাম সবচেয়ে অবহেলার একটি খাবার, অথচ সস্তা ও সহজলভ্য এই বাদামটি সারাদিন সুগার নিয়ন্ত্রণের জন্য খুবই কার্যকরী। প্রতি 100 গ্রাম চীনাবাদাম থেকে আপনি মাত্র 7.60 গ্রাম নেট কার্বোহাইড্রেট পাবেন। উল্টো দিকে 49.20 গ্রাম ফ্যাট, 25.80 গ্রাম প্রোটিন ও 8.50 গ্রাম ফাইবার পাবেন। চীনা বাদামের অত্যাধিক বেশি ফ্যাট, প্রোটিন ও ফাইবার আপনার ব্লাড সুগার কন্ট্রোলে রাখবে। চীনাবাদামের সবচেয়ে বড় সুবিধা হলো এটি প্রায় সব খাবারের সাথেই আর সব সময় খেতে পারেন। বিশেষ করে টিফিনে বাদামটি রাখতে পারেন। আলোচিত 4টি খাবারই ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে দারুণ, তবে এদের মধ্যে ডক্টর এরিয়ান্স অ্যাডামেম বিন ম্যানেজ করতে পারলে সবচেয়ে ভালো। ডেসক্রিপশন ও প্রথম কমেন্টে অর্ডার করার লিঙ্ক পেয়ে যাবেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে ডক্টর বিশ্বাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।